দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের আমি উপস্থিত আছি ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস এসবিআই এক নম্বর গেটে, Shankar Palla and sons fishing centre. যত রকমের মাছের চার আছে আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এই দেখুন, আপনাদের ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের কন্ট্যাক্ট করার হয় এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। যদি পারি আমি লোকেশনটাও দিয়ে দেবো, সেই লোকেশন ধরে আপনারা আসতে পারেন, অথবা ওনার ফোন নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন। আমি এনার ভিডিও আগেও দিয়েছি, খুব ভালো মাছের চার, ভালো রেজাল্ট। ভারতবর্ষের সব জায়গায় মোটামুটি কুরিয়ার হয়, ভালো কুরিয়ার হয়, ভালো মালই যায়। রিপোর্ট খুব ভালো, রিপোর্ট আমি নিয়েছি শিকারী বন্ধুদের কাছ থেকে। এবং একটু আগে এখানে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল এখানে একটু আগে, তো আপনাদের সেটা দেখাতে পারিনি। লাইভটা এখন শুরু করলাম। তো এই দেখুন মাল প্যাকিং হচ্ছে কি লোকালে যে পুকুরের জন্য যাচ্ছে। এই যে শিকারী বন্ধুরা আছেন এখানে, এনারা মাল নেন এখান থেকে, এনারা জানেন রিপোর্টটা কি। আমি এনাদের কাছ থেকেই রিপোর্ট পেয়ে। দাদা, কেমন মাল এই দোকানের মাছের চার?
খুব সুন্দর, কিন্তু এখান থেকে মাল নিয়ে গেলে আমার হাঁটু হাঁটু কাঁপে।
কেন?
পুকুর পাড়েও গিয়ে হাঁটু হাঁটু কাঁপে, মাছ ফাছ ধরতে পারি না সেরকম, ওই জন্য হাঁটু হাঁটু কাঁপে।
কারণ? আচ্ছা, না এমনি এমনি চারের রেজাল্ট কেমন?
বড় মাছ খেয়ে গেলে হাঁটু হাঁটু কাঁপে।
ভালো,
হ্যাঁ, আমি জন্মগত থেকে ওর থেকে মাল নিই।
কিন্তু আমার তো মনে হচ্ছে ওর ওর ছোট, তোমার থেকে ওকে ছোট মনে হচ্ছে।
ছোট মনে হলেও কি বলে
যাক, চারের রিপোর্ট খুব ভালো।
বয়সটা ওরকম লাগছে, কিন্তু ওর ওর পুরোনো যে দোকান আছে
হুম,
এই দোকানের খদ্দের।
সেই দোকানের কাস্টমার আমি, মেন রোডের সাইডে।
আচ্ছা,
সেইখান থেকে আমি এখন এখানে সাইডে চলে এসেছি। ও যেহেতু দোকানের সাইডে,
তো মাল নিয়ে মোটামুটি আপনি ভালোই রেজাল্ট পেয়েছেন বা পাচ্ছেন।
আমি এখান থেকেই, আমি এই এই দোকানেই কাস্টমার আগাগোড়া।
যাক, ধন্যবাদ আপনাকে দাদা। আপনারা কিছু বলবেন?
বলবো ওই যে অপূর্ব ভাই, অপূর্ব ভাই, ও অপূর্ব ভাই, কিছু বলে দাও।
এই দেখুন বাইরে সব রয়েছে।
কি আর বলবো,
এই দোকানের মাল নিয়ে কি রেজাল্ট পেলে? রিপোর্ট কেমন? ভালো মাল, রেজাল্ট খুব ভালো।
খুব ভালো।
এমনি নাম ডাকও আছে, সবাই নাম ডাক সত্যি এক কথায় চিনে, এবং অবশ্যই মাছের চার ভালো।
আমরা আমরা বাপনদার কাছ থেকেই মাছ ধরাটা শিখেছি, ওই শিখিয়েছি পানপাড়া সমরা বাজার।
আপনারা কোথা থেকে এসেছেন? সোমরা বাজার থেকে। তো যাই হোক, এনারা লোকালই আর কি বলা চলে, দশ বারো কিলোমিটারের ডিস্টেন্স দোকান থেকে। তো বাইরে ভারতবর্ষের সব জায়গায় কুরিয়ার হয়, যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
আমি লোকাল না,
এই দেখে নিন, এই দেখুন,
কেজি দাও
এই হয়েছে,
দেড় কেজি।
ইনি হয়েছে বাপন বাবু বললে, আর ইনি হয়েছেন ছোট ছেলে, এনার ভাই।
হ্যাঁ,
আর এই হয়েছে যে শঙ্কর কল্যাণ সন্স বলি, ওনার ছেলে, এই যে বাবা বসে আছেন, অনেক অভিজ্ঞ শিকারী। মালটাল আগে উনিই বানাতো, এখন ছেলেরাই বানায়। মালের যত যা ভাগ আছে সব ইনিই বলে দিয়েছেন, সেই হিসেবেই বানান। খুব ভালো নাম ডাক আছে। তো লাইভে বেশি সময় থাকবো না। এই দেখুন, আপনারা যদি আসেন, ফোন নাম্বার এই নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। Triveni township, B T P S, Hooghly district, West Bengal. খুব ভালো নাম ডাক চারের। তো আজকে লাইভ এখানেই শেষ করলাম, বেশি সময় লাইভে থাকলাম না। দাদা আপনি কিছু বলবেন?
বিল যার হচ্ছে বিলটা করি আগে।
না কিছু দু একটা বলে দিতে পারতেন যে
বিল বানাতে দাও।
যারা আসতে চাইছে কিভাবে কি আসবে।
যারা আসতে চাইছে তারা ফোন করবেন, ফোন করলে পেয়ে যাবেন। হ্যাঁ ভাই,
মাছের আর কি মোটামুটি সব রকমের সরঞ্জাম পাওয়া যায় মাছ ধরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম মাছ পেয়ে যাবে, সব রকম মাছের চাপ হয়ে যাবে। হ্যাঁ হ্যালো,
সব রকমের পাবেন এবং ভালো পাবেন। রাজেশ দা দেখে নিন, বড় শিকারি, ভালো শিকারি,
হাঁটু কাঁপে, হাঁটু কাঁপে, আমার হাঁটু কাঁপে, মাছ ধরতে পারি না, আমি মাছ ধরতে পারি না ভালো।
হাঁটু ভালো মাছ ধরে। আবার কোন পুকুরে কি দিচ্ছে,
আমি এখান থেকে মশলা নিয়ে যাই, মাছ ওই পাই মোটামুটি, কিন্তু আমার হাঁটু হাঁটু কাঁপে। বড় মাছ ধরি, হাঁটু হাঁটু কাঁপে।
আচ্ছা এটা লাইভ চলছে। আর কি বলে,
নিয়ে দাও
ইনি এমনই এক শিকারি, যদি পুকুরে যায় জলে কোনো প্রবলেম আছে কিনা সবকিছু উনি জলে গন্ধ শুকে বলে দেবে।
হ্যাঁ আঁকা হবে না, রাতে হবে না দাদা, রাতে অনেকগুলো বিল আছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই লাইভ শেষ করছি, টাটা।
এখন বাঁধার সময় নেই, তোমাকে ফেভিকুইক দিয়ে দিচ্ছি, লাগিয়ে আপাতত কাজ চালাও, পরে দেখছি।
আমাকে দেখা যাচ্ছে না, একবার দেখিয়ে দিন।
ওরা তো ঠিক ছিল, ওটা কাটলো কি করে? এটা
আমি এখানে উপস্থিত।
চার মিনিটে দিলে পঞ্চাশ নিয়েছো,
ওগুলো কাটছে কি দোষে কাটছে কোনো?
আর এই দেখে নিন,
বিলটা দিয়ে দিচ্ছ, এটাতে মেরে নাও, মেরে কাট।
ত্রিবেণী টাউনশিপ বিটিপিএস গেট, এটা এসবিআই এক নম্বর গেট।
হ্যালো, হ্যাঁ
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আরে ভাই আমি আর একটা ফোন মাল লিখছি, সেটা লিখবো না তোরটা লিখবো বলে? হ্যাঁ তো তো হয়ে গেলে ফোন করছি। এখানে ফোন দিচ্ছে রেখে
এই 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 এই।
তাহলে আমি তোমার পাশেই বসবো তো ভাই, কি হয়েছে? অসুবিধা কিছু?
আমি মরা জিজ্ঞাসা করলাম কোথায় যাবি, তুই মরার কথা বলে দিলি, তাহলে আমি মরা তোকে কি বলবো?
এনে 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 এনে। আর দাদা কোথায়? বেশি তো মাথায়।
তাহলে আমি কোথায় বলবো?